শালা মধু মেম্বার, আমার নামও ফুলকলি, সুযোগ পেলে হিসাব বরাবর করে দেব।
আরে, এটা তো ফুলকলির ফোন। হ্যালো ফুলকলি, কেমন আছো? তোমার ঘর কমপ্লিট হয়ে গেছে তো? কি বললে, তোমার হাজবেন্ড বাড়িতে নেই? রাতে দেখা করব? নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো।
কি গো, আমাদের নতুন ঘর হলো, তোমার তো খুশি হওয়ার দরকার। তুমি আমার সাথে কথাই বলছো না, ঠিক মতন খাবার খাচ্ছ না, কি হয়েছে তোমার?
এই সত্য নতুন ঘরে আমার শান্তি নেই। তুই ওই মেম্বারের সাথে মোটরসাইকেল চড়ে কোথায় কোথায় গিয়েছিস? পাড়ার লোকে সব কানা ঘুষু করছে।
ওগো, তুমি লোকের কথা শুনো না। যখন ঘর ছিল না তখন তো কেউ ঘরের কথা বলেনি। আরে আমি মোটরসাইকেল চেপে ব্যাংকে গিয়েছি, তাতে কি এমন হয়েছে? রাস্তায় কোনো মেয়ে বিপদে পড়লে তাকে তুমি হেল্প করবে না? তাকে তুমি সাইকেলে নিয়ে যাবে না?
এই, ওই মেম্বার ভালো মানুষ না।
সেটা আমি জানি গো।
এই সখী, তুই আজ কত সুন্দর সেজেছিস, তোকে কত সুন্দর লাগছে। তোর হাজবেন্ড কোথায় দেখছি না, কার জন্য এত সেজেছিস?
বাড়িতে স্পেশাল গেস্ট আসবে, ভালো করে তার খাতির যত্ন করতে হবে।
ফুলকলি, ও ফুলকলি, আমি এসে গেছি।
আরে আসুন মেম্বার সাহেব, আসুন আসুন। আসুন মেম্বার সাহেব, আসুন আসুন, ঘরে আসুন।
বসুন।
আরে সরকারের টাকা ঘর তো ভালোই করেছো।
সবই আপনার দয়ায় মেম্বার সাহেব।
তুমি বলেছিলে না ঘর হয়ে গেলে আমাকে খুশি করবে?
আজ আপনার খাতির যত্ন খুব ভালো করেই করব। বাঁচাও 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 বাঁচাও, কে আছো বাঁচাও বাঁচাও, কে আছো
কি করছে ফুলকলি? মিথ্যে বদনাম দিও না আমাকে।
তোমাকে হাত জোর করছে, আমাকে মিথ্যে বদনাম দিও না।
বাঁচাও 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 বাঁচাও,
আমি মেম্বার মানুষ, সমাজে আমার মান সম্মান আছে, মিথ্যা বদনাম দিও না।
এই মেম্বার সাহেব আমাকে একা পেয়ে।
এই শালা কোটপড়া মেম্বার, এই তোর চরিত্র।
এই বের করে গেলে।
চল বেরা।
এই তোমরা মেরো না, মারা গেলে সবার জেল হবে।
চল শালা কাছে বাদি। এই দড়ি দে, বাদ শালাকে।
বাদ শালাকে বাদ। আপনারা ভুল করছেন, আমি কোনো অন্যায় করিনি। আপনারা খুব ভুল করছেন, আমি কোনো অন্যায় করিনি।
জাইরুল সাহেব, আপনি বিচারটা করুন, বসেন এখানে।
ফুলকলি, তুমি সামনে এসে বলো তো কি ঘটনা ঘটেছে।
এই মেম্বার আমার বাড়িতে এসে আমাকে একা পেয়ে আমার ঘরে ঢুকে।
ও মিথ্যে বলছে, ও মিথ্যে বলছে।
মেনে নিলাম ফুলকলি মিথ্যা কথা বলছে, ওর স্বামী বাড়িতে নেই, কেন ওর ঘরে ঢুকলে?
ভুল হয়ে গেছে মডল সাহেব, আমি ও আর ইজ্জতে হাত দেইনি।
এই গ্রামে এত লোক থাকতে তোমাকে কেন বদনাম দেবে?
সরকারের ঘর দেওয়ার সময় ফুলকলির সঙ্গে 20,000 টাকা ঘুষ নিয়েছিলাম।
তোমার প্রথম অপরাধ তুমি তো স্বীকার করেই নিলে। তুমি গ্রামের মেম্বার, এটা গ্রামের মেয়ে, তাই কারো সম্মানের ক্ষতি হতে দেব না। তাই ওকে 20,000 টাকা ফিরিয়ে দাও আর ওর সাথে ক্ষমা চেয়ে নাও। ও মেয়ে মানুষ, লজ্জা পেয়ে দূরে সরে গেল। যাও তুমি ক্ষমা চেয়ে নাও।
ক্ষমা করে দিও ফুলকলি।
দেখলি খেলা মধু মেম্বার, হিসাব বরাবর করে দিলাম।